সাধারণ পরিবার থেকে অসাধারণ সাফল্য, দারিদ্রের সাথে লড়াই করে মাধ্যমিকে দারুণ রেজাল্ট। চুরানব্বই শতাংশ নম্বর তুলে সকলকে চমকে দিল মুর্শিদাবাদের শাহজাদি মাহফুজা ইসলাম। লালগোলার শৈলজা মেমোরিয়াল গার্লস হাই স্কুল থেকে ছশো উনষাট নম্বর তুলেছে শাহজাদি। তার এই অভাবনীয় সাফল্যে খুশি এলাকাবাসী সহ শিক্ষিকারা।
ভবিষ্যতে কি হতে চাও?
ভবিষ্যতে তো বিজ্ঞান বিভাগ নিয়ে পড়তে চাই। আর যাই হয় না কেন, আমার মতো যারা হচ্ছে মানে দরিদ্র, যারা যাদের কাছে আর্থিক সমস্যাটাই পড়াশোনার জন্য সমস্যা হয়ে দাঁড়ায়, তাদেরকে সব সব দিক দিয়ে সাহায্য করা আমার প্রথম ইচ্ছা। যে
ইলিশমারি গ্রামে এখন খুশির সঙ্গে সঙ্গে ঘিরে ধরেছে হাজার দুশ্চিন্তাও। পরিবারে অভাব অনটন এতটাই যে মেয়ের মাধ্যমিকের ফল প্রকাশের দিনেও বাড়িতে থাকতে পারেননি বাবা শরীফুল ইসলাম। কাজের খোঁজে তাকে ছুটতে হয়েছে কলকাতা। ছোটবেলা থেকেই মেধাবী ছিল শাহজাদি। কঠিন অধ্যবসায় আর মানসিক শক্তিই তার এই সাফল্য এনে দিয়েছে। শাহজাদির স্বপ্ন আগামীতে ডাক্তারি পড়া, কিন্তু তার সেই স্বপ্ন কতটা পূরণ করতে পারবে বাবা মা, তাই দিয়েই শুরু হয়েছে দুশ্চিন্তা। বাবা মা চাইছেন শাহজাদির উচ্চশিক্ষায় যদি কোনো মিশন এগিয়ে আসে তাহলে মুখে হাসি ফুটত এই মেধাবীর।
বলো নেহা, কেমন আছো?
ভালো আছি।
দিনে কতক্ষণ পড়াশোনা করতে?
দিনে সেরকম তো ধরা বাঁধা রুটিন নাই, পড়তে যখন ভালো লাগতো তখন পড়তাম, আর বেসিক্যালি একটু অসুস্থ হয়ে যেতাম, তাই বেসিক্যালি খুবই কমই পড়তে পারতাম।
আচ্ছা, যারা তোমার মতো দারিদ্রের সঙ্গে লড়াই করে পড়াশোনা করছে, তাদের তুমি তোমার মতো এগিয়ে যাওয়ার জন্য, তোমার মতো যেন ভালো রেজাল্ট করতে হবে, তাদের কি উপদেশ দেবে?
তাদেরকে বলবো, মানে দারিদ্রতাই একমাত্র তোমার পথের বাধা না। যদি তোমার ইচ্ছা থাকে তুমি পারবা, তোমার যে কোনো দিক দিয়েই তোমাকে কেউ না কেউ হেল্প করবে। তো নিজের ওপর যে বিশ্বাস সেটাকে রাখতেই হবে যে আমার প্রতি আমার বিশ্বাস, আমি পারবোই, আর আমার জন্য হেল্প করার জন্য কেউ না কেউ থাকবেই। তো যেমন আমার বিশ্বাস ছিল পারবোই, এবং আমার টিচাররা সবসময় আমার পাশেও ছিলেন।
আচ্ছা, আমার আরও আশা ছিল আমার মেয়ের ভালো রেজাল্ট করার, যে আরও আমার মেয়ে ভালো রেজাল্ট করবে, তো ওই জন্য আমি একটু অসন্তুষ্ট। তো যাই হোক।
প্রথমত যখন রেজাল্ট দেখি অনুভূতি যতটা আশা করেছিলাম ততটা হয়নি, কিন্তু পার্সেন্টেজ ভালোই ছিল, তো অনুভূতি ভালো। প্যারেন্টস আর ফ্যামিলি সাপোর্ট তো সবসময় ছিল। এছাড়াও যে সমস্ত টিচাররা আমাকে সবসময় হেল্প করেছেন, তাদের মধ্যে তো যিনি দারিদ্রতাকে জয় করে মানে সবসময় পাশে থেকেছেন, তিনি হচ্ছেন আমার সায়েন্স গ্রুপের টিচার ইজাজউদ্দিন মাসুম স্যার। এছাড়াও আমাকে সবসময় সব দিক দিয়েই হেল্প করেছেন আমার আরও মানে সব স্পেশালিস্ট টিচার, যেমন হচ্ছে আমার সেলিম স্যার, ইসমাইল স্যার, তারপরে আমার বায়োলজি টিচার অরিন্দম স্যার এবং বাংলা টিচার বাপন স্যার।
তাকে আমি অনেক আগেই সিক্স সেভেনে পড়িয়েছিলাম, তখন থেকে আমি অনুভব করেছিলাম যে সে ভালো মাধ্যমিকে সাফল্য অর্জন করবে। তার ফলাফল আমি আজকে দেখতে পেলাম।
এবং তাকে সবসময় সাহস যোগাতাম যে তুমি এগিয়ে যাও, তুমি একদিন বড় হবে, অনেক ভালো রেজাল্ট করবে এবং দেশ এবং সমাজের জন্য এবং পরিবারের জন্য তুমি মুখ উজ্জ্বল করবে। আসলে তাকে আমি যখন পড়াতাম, রোদ বৃষ্টি ঝড় অন্য কেউ না আসলেও সে কিন্তু তার একাই জেদে এবং নিজের অধ্যবসায় এবং ত্যাগে এবং নিজের সদিচ্ছায় সে কিন্তু একাই পড়তে আসতো। এবং বলা যায় তার জন্য আমাকেও স্টাডি করতে হতো সেই সময়, সিক্স সেভেন পড়ার সময়। এবং তাকে দেখেছি অসম্ভব মানে ডায়নামিক এবং সে নতুন নতুন প্রশ্ন, নতুন নতুন উদ্ভাবনী শক্তি তার ছোট থেকে ছিল এবং মেধা বলা যায় স্রষ্টা প্রদত্ত মেধাও তার ছিল। তার সাথে সাথে তার পরিবেশ, পিতামাতার পরিবারে পড়াশোনার পরিবেশ ছিল, তারা সহযোগিতা করত। তার এই সাফল্য এটুকুই বার্তা দেয় যে যারা আর্থিক দিক থেকে পিছিয়ে, দারিদ্র সীমার সঙ্গে দারিদ্র সীমার নিচে বসবাস করে, এটা কখনোই সাফল্য অর্জনের জন্য পড়াশোনায় কখনোই বাধা হতে পারে না। যারা তোমরা বিশেষ করে যারা পিছিয়ে পড়া আর্থিক দিক থেকে ছাত্রছাত্রী আছে, তোমাদের আমি একটাই বার্তা দেব, তোমরা নিজের ইচ্ছায়, অধ্যবসায় এবং প্রচেষ্টায় যদি এগিয়ে যেতে পারো, তোমরা শাহজাদির মতো যারা শহর থেকে প্রায় তিন কিলোমিটার দূরে গ্রামে বসবাস করে, সে একজন এইরকম রেজাল্ট করতে পারলো, তোমরাও পারবে।